হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বাঁধাকপির রেসিপিটা শেয়ার করলাম শুধুমাত্র তাদের জন্য যারা পারে না বানাতে, তাদের জন্য। তো যাই হোক, কী কী দিচ্ছি সেটা তো দেখতেই পাবে। আরও দুটো জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে গরম মশলা আর একটু চিনি দিয়েছি, একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, খুব ভালো লাগবে, যে কোনো ডালের সাথেই ভালো লাগে। তবে আমি আজকে চাল কুমড়ো দিয়ে মটর ডাল বানিয়েছিলাম আর কাঁকরোল ভেজেছি, সেটা দেখানো হয়নি। তো যাই হোক, একটা জিনিস আমি একটুখানি শেয়ার করতে চাই বা আলোচনা করতে চাই যে যারা যেসব বন্ধুরা আমাদের সোশ্যাল মিডিয়াতে আছে, যখন কোনো মহিলার সাথে, বিবাহিত মহিলার সাথে কথা বলে, তখন কেন এটা জিজ্ঞেস করে যে তুমি কি করো? ভাই, তুমি যখন জানো, তুমি যখন প্রোফাইলটা প্রোফাইলটা তাহলে তার আগে ঘেঁটে আসো যে সে একজন বিজনেস ওম্যান নাকি সে একজন জব জব করে, জব হোল্ডার, সে তো দেখলেই তুমি বুঝতে পারবে ভাই, প্রোফাইল ঘাঁটলেই বোঝা যায়। সো তাহলে জিজ্ঞেস করার মানেটা কি? শোনো বস, সংসার সামলাতে গেলে না দক্ষতা লাগে, বুদ্ধি লাগে আর প্রচুর কেয়ারিং লাগে, যেটা তোমরা পারবেই না, তোমাদের মধ্যে নেই, ঠিক আছে? সো এটা যদি ভুলবশত কোনো সময় জিজ্ঞেস করেও থাকে, অন্তত যদি এইটুকু বলে বাহ, এটাও কিন্তু অনেক বড় কাজ যেটা আমাদের পক্ষে সম্ভব না, তাহলে আমাদের আমরা একটু খুশি হই, ঠিক আছে? আমরাও চার দেওয়ালের মধ্যে ছিলাম বিয়ের আগে, এসেও পড়ি চার দেওয়ালের মধ্যে, তো আমাদেরও অনেক বেশি আকাঙ্ক্ষা থাকে যেটা আমাদের পূর্ণ হয় না। তো এই কথাগুলো শুনলে হয়তো আমরা আরও একটু বেশি সাহস পাই, আরও একটু বেশি খুশি হই, ঠিক আছে? সো যাই হোক, আমার কথা বলা শেষ হলো, আর তোমরা দেখতেই পেলে কীভাবে বানালাম, তোমরাও বানিয়ে ঝটপট খেয়ে ফেলো।